দেখো ভিতরটা আরও দারুণভাবে সাজিয়েছে, এখানে মায়ের রূপটা যে থাকবে সেটা দেখো দারুণভাবে করা, দেখো অপূর্ব লাগছে কিন্তু। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আর এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতায় একটি অন্যতম দুর্গাপুজো কিন্তু ত্রিধারা সম্মিলনের দুর্গাপুজো। আর এই বছর ত্রিধারা দুর্গাপুজো কিন্তু দারুণ হতে চলেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো প্যান্ডেলটা দেখো, গত আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু প্যান্ডেল উদ্বোধন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে, বিভিন্ন দেবদেবীর পুরাণের যে বিভিন্ন যে তুলে ধরেছে পুরাণগুলিকে, এছাড়া বিভিন্ন পাহাড় দিয়ে বিভিন্ন দেবদেবীরকে তুলে ধরেছে এখানে। আর তোমাদেরকে পুরো ভিডিওটা পুরো তুলে ধরছি, তোমরা পুরো শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। কিন্তু আমি ত্রিধারা সম্মিলনীর যে সামনে সামনে চলে এসেছি। আর এখানে তোমরা আসতে পারো গেলে কিন্তু তোমাদের কালীঘাট নিয়ারেস্ট মেট্রো স্টেশন পড়বে, সেখান থেকে কিন্তু তোমরা চলে আসতে পারবে। যে দেশপ্রিয় পার্ক তার পাশেই কিছুটা হেঁটেই কিন্তু তোমরা চলে আসতে পারবে ত্রিধারা সম্মিলনীতে। আর ত্রিধারা সম্মিলনী গেটে ঢোকার মুখে যে মণ্ডপে ঢোকার মুখেই দেখতে পাচ্ছ একটা বিশাল বড় একটা গেট কিন্তু এখানে করেছে। আর গেটে কিন্তু বিভিন্ন দেবদেবীর যে মূর্তিগুলি সেগুলো কিন্তু করা রয়েছে দেখো। আর ভিতরটা কিন্তু দারুণভাবে করেছে। আর পুরো টোটালি প্যান্ডেলটা কিন্তু করেছে ব্ল্যাক কালার দিয়ে, দেখো পুরো ব্ল্যাক কালারের করেছে। আর ভেতরটার গেটটা দেখো দারুণ লাগছে দেখো। আর এখানে দেখো পাহাড়ের মতন করেছে, ঠিক আছে। পাহাড়ের মধ্যে বিভিন্ন এখানে লেখা রয়েছে, মন্ত্র বিভিন্ন কিছু লেখা রয়েছে। আর এখানে মায়ের যে একটা রূপ রয়েছে, মা কালীর যে রূপ, সেই রূপটা কিন্তু এখানে দেখতে পারবে। আর ওখানে যে নারকেল গাছের মধ্যে দিয়ে পাহাড়টাকে বের করে দারুণভাবে কিন্তু করেছে দেখো পাহাড়টা দেখো, আর দারুণ লাগছে কিন্তু। আর মায়ের যে মেন মন্দিরের যে মাকে কিন্তু এখন যেহেতু সামনের সপ্তাহের মধ্যে প্রেস কনফারেন্স করে তারপর উদ্বোধন করবে, তাই এখন উদ্বোধন মায়ের মুখ উদ্বোধন হয়নি দেখো। আর দারুণ লাগছে কিন্তু এই ত্রিধারা সম্মিলনী প্রত্যেক বছর কিন্তু অন্যরকমভাবে তুলে ধরে যে প্যান্ডেলটা, অনেকটা চওড়া জায়গা নিয়ে কিন্তু করেছে, বিভিন্ন দেবদেবীর কিন্তু পাহাড়ের মধ্যে ফুটিয়ে তুলেছে দেখো।
আর এরকম পাহাড় যে করেছে, এরকম গেটের কাছে দেখো এরকম কিন্তু দেবদেবীর কিন্তু মূর্তি করা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে দেবদেবীর মূর্তি করা হয়েছে, বিভিন্ন কিন্তু দেবদেবীর মূর্তি কিন্তু করা রয়েছে। দেখো পরপর কিন্তু মূর্তি করা রয়েছে। হর হর মহাদেব লেখা আছে, পরপর রয়েছে। এছাড়াও যে গেটের দু ধারের দুই গেটেই কিন্তু পুরো দেবদেবীর মূর্তি কিন্তু করা রয়েছে দেখো। আর পাহাড়টা করেছে, পাহাড়ের ভিতরেও কিন্তু দেবদেবীর মূর্তি, তারপর হচ্ছে বিভিন্ন মন্ত্র সেই সব করা লেখা রয়েছে। নমঃ শিবায়, মহাকাল, হর হর মহাদেব, এইসব কিন্তু লেখা রয়েছে কিন্তু। আর সবথেকে সুন্দর লাগছে এই নারকেল গাছটাকে যে বের করেছে পাহাড়ের মধ্যে, গাছটাকেও বের করেছে ওরকম পাহাড়ের মধ্যে একটা অপূর্ব কিন্তু সৌন্দর্য ফুটিয়ে তুলেছে কিন্তু। দেখো ভিতরটা আরও দারুণভাবে সাজিয়েছে, এখানে মায়ের রূপটা যে থাকবে সেটা দেখো দারুণভাবে করা। দেখো অপূর্ব লাগছে কিন্তু ভেতরটা, অপূর্ব সৌন্দর্যময় লাগছে। আর মন্দিরের যে চূড়ায়, মেন মন্দিরের চূড়ায় কিন্তু ধ্বজ উঠছে দেখো। আর এই লেখাগুলি দেখো কত লেখা রয়েছে দেখো। আর প্রচুর বড় কিন্তু করেছে। আর ওখানে পুরো গ্লাস দিয়ে কত সুন্দরভাবে করা দেখো, দারুণ লাগছে কিন্তু। এই ত্রিধারা সম্মিলনীর যে প্যান্ডেলটা করছে সেটা কিন্তু দারুণভাবে করেছে, পুরো দারুণ কিন্তু করেছে এবছর ত্রিধারা সম্মিলনীর যে দুর্গাপুজোর থিম 2025-এ দারুণ অপূর্ব করছে। আর ভিতরে পুরো চওড়া জায়গাটা কিন্তু অনেক সুন্দরভাবে এরিয়া নিয়ে নিয়েছে। আর পুরো চারিদিকটা কিন্তু পুরো পাহাড় দিয়ে করা। আর ভিতরের যে মন্দিরটা, সেই মন্দিরটাও কিন্তু অপূর্ব লাগছে। তবে মায়ের এখনও উদ্বোধন হয়নি, তাই মায়েরকে তোমাদের দেখাতে পারলাম না। সম্ভবত মহালয়ার মধ্যেই কিন্তু উদ্বোধন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে দেখো।